আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। Intellectual Muslim ইউটিউব চ্যানেলের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার সাথে রয়েছে আমার ছোট বোন।
আসসালামু আলাইকুম।
আমরা দুজন মিলে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, তুমি কি ভূতে বিশ্বাস করো?
ধুর বোকা, ভূত বলে তো কিছু নেই।
কিন্তু তারপরেও তো মানুষ ভূতে বিশ্বাস করে।
যখন কোনো কিছুর অস্তিত্ব না থাকে কিন্তু আমরা সেটাতে বিশ্বাস করি, তখন সেটাকে বলে অন্ধবিশ্বাস বা কুসংস্কার। সুতরাং ভূতে বিশ্বাস এক ধরনের অন্ধবিশ্বাস বা কুসংস্কার।
তাহলে আল্লাহকে বিশ্বাস করা কি ভূতে বিশ্বাস করার মতন কোনো অন্ধবিশ্বাস বা কুসংস্কার?
না, মোটেও না। আল্লাহ বা স্রষ্টাতে বিশ্বাস হলো প্রমাণ নির্ভর বিশ্বাস বা ইন্টেলেকচুয়ালি প্রুভেন একটা বিষয়।
কিন্তু আল্লাহকে তো আমরা চোখে দেখি না, না দেখে কিভাবে বুঝবো আল্লাহ আছেন?
কোনো কিছু আছে সেটা দেখতে হলে কি আমাদের সবসময় বুঝতে হয়? আহ যখন আমরা বাসার ভেতর দিয়ে আকাশে এরোপ্লেন যাওয়ার কোনো শব্দ পাই, তখন কিন্তু না দেখে বুঝতে পারি যে বাইরে একটা এরোপ্লেন যাচ্ছে। আবার যখন একজন অন্ধ ব্যক্তি না দেখতে না দেখলেও ডাস্টবিনের পাশ দিয়ে যাওয়ার সময় নাক দিয়ে পাওয়া দুর্গন্ধ থেকে পচা জিনিসের উপস্থিতি বুঝতে পারে। স্রষ্টাকে না দেখলেও তার সৃষ্টি আমাদের তার অস্তিত্ব সম্পর্কে ধারণা দেয়। যেমন একটা জামা, একটা ঘড়ি, এক জোড়া জুতা, একটা খেলনা, একটা মোবাইল তার মেকার বা ম্যানুফ্যাকচারারের উপস্থিতি সম্পর্কে আমাদের ধারণা দেয়। কোনো কিছু কি এমনি এমনি হয় নাকি? সবকিছুরই একজন মেকার আছে। মানুষ, গাছপালা, পশু পাখি, নদী, সমুদ্র, পৃথিবী, চাঁদ, সূর্য, সৌরজগৎ, মহাবিশ্ব, এই সবকিছুর একজন মেকার আছেন, আর তিনি হচ্ছেন গিয়ে আল্লাহ।
হুম, বুঝলাম। কিন্তু মানুষ, গাছপালা, পৃথিবী, সূর্য, চাঁদ এগুলো তো আল্লাহ বানিয়েছেন, কিন্তু আল্লাহকে কে বানিয়েছেন? আল্লাহর আগে কে ছিলেন?
এটা একটা ভালো প্রশ্ন। তার আগে তুমি বলো তো, সি এর আগে কোন লেটার?
বি, এ, এর আগে তো কিছু নেই, এ তো শুরু।
বি এর আগে? এর আগে? আচ্ছা, এবার বলো তো তিনের আগে কোন সংখ্যা?
বি,
দুই। হ্যাঁ, দুইয়ের আগে?
দুই, এক, একের আগে তো কিছু নেই, এক তো শুরু।
একের আগে? আচ্ছা, সংখ্যা এক বা লেটার এ হলো শুরু। তেমনই সৃষ্টিকর্তা হচ্ছেন শুরু, তার আগে আসলে কিছু নেই। আর তার আগে যদি কিছু হয়ে থাকে তাহলে তিনি সৃষ্টিকর্তা হতে পারেন না।
হুম, বুঝলাম। আজকে তোমার সাথে আলোচনা করে অনেক কিছু শিখলাম, অনেক কনফিউশন দূর হলো।
হ্যাঁ, তোমার মতো অনেকেরই স্রষ্টা সম্পর্কে অনেক কনফিউশন কাজ করে, কিন্তু এগুলো আলাপ আলোচনার মাধ্যমে ইন্টেলেকচুয়ালি আমাদের বোঝা উচিত। আর না হয় আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস ভূতে বিশ্বাসের মতন অন্ধবিশ্বাস বা কুসংস্কারে পরিণত হবে। ডিয়ার অডিয়েন্স, আমাদের আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। আশা করি আমাদের দুই বোনের আড্ডা আপনাদের ভালো লেগেছে। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো আড্ডা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।